ধান খেতে পোকার আক্রমণে ক্ষতিগ্রস্ত ধানি জমি, উদ্বিগ্ন চাষিরা। বীরভূমের লাভপুর ব্লকের জামানা অঞ্চলের একাধিক মৌজায় পাকা ধানে পোকার উৎপাত চরম আকার ধারণ করেছে। প্রায় সব চাষির ধান ক্ষতিগ্রস্ত হওয়ায় এলাকায় উদ্বিগ্ন চাষিরা। এলাকার চাষিরা জানাচ্ছেন, বিঘার পর বিঘা ধানের জমি পুরোপুরি পোকার আক্রমণে শেষ হয়ে গিয়েছে। আমরা আমাদের ফসলকে রক্ষা করতে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করছি, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়েছে। আমাদের অর্থ শেষ হয়ে গেলেও পোকার থেকে ফসলকে বাঁচানো যাচ্ছে না বলে জানালেন চাষিরা। এলাকার অন্যান্য চাষিরাও একই সমস্যার মুখোমুখি পড়ছেন বলে ইতিমধ্যেই জানিয়েছেন তারা। অন্যদিকে চাষিরা আশঙ্কা করছেন, এইভাবে ফসল নষ্ট হলে তাদের আগামী বছরের কৃষিকাজ এবং জীবিকা বিপন্ন হয়ে পড়বে। সরকার যদি চাষিদের মুখপানে তাকিয়ে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে উপকৃত হবেন চাষিরা বলে জানিয়েছেন।
সমস্যা আমরা, আমার নাম উত্তম কুমার ঘোষ, আমার বাড়ি হচ্ছে রামকৃষ্ণপুর। এইবার আমাদের এখানে জামনা অঞ্চলে উনিশটা মৌজা আছে, উনিশটা মৌজার ধানই এইভাবে সব নষ্ট হয়ে গেছে। এবার আমরা অনেক রকম বিষ প্রয়োগ করেছি, কিন্তু কোনো কাজ হয় নাই।
বীরভূম থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।